ওকে, তো আজকে আমরা কথা বলবো কানাডার হইলে গিয়া যারা রিফিউজ খাইছেন তারা আবার নতুন করে কিভাবে হইলে গিয়া রিঅ্যাপ্লাই করবেন, ঠিক আছে? তো তারা রিঅ্যাপ্লাই করার আগে সর্বপ্রথম আগে বুঝতে হবে আগে যে আপনার এই রিফিউজ খাইছেন কি জন্য রিফিউজ খাইছেন, ঠিক আছে? তো আমরা অনেকেই ওই লগে আপনার কানাডা যখন ওই লগে দুই হাজার তেইশ সালে আমরা ফাইল অ্যাপ্লাই করছি, ঠিক আছে, অনেকের অনেক ধরনের কোজ দেখাইছে। তো কি কারণ দেখাইছে, কারণগুলা কি কি বা ওইগুলার সলিউশন আমরা কিভাবে করব, তো আজকে এই ভিডিওতে আমরা টোটাল ওই লেগে ডিপ ডিটেলস একটা আলোচনা করব। তো সর্বপ্রথম কথা হইল গিয়া আমরা কানাডায় হইলে গিয়া আপনার যারা মানে রিফিউজ হইছেন, রিফিউজের ক্ষেত্রে হইলে গিয়ে আপনার সর্বপ্রথম রিফিউজ লেটার আছে কি না ওইটা আগে ইনশিওর করতে হবে। সেকেন্ড থিং হইলে গিয়ে আপনার যারে দিয়ে হইলে গিয়ে আপনার ফাইল অ্যাপ্লাই করাইছিলেন বা উনি কি আপনারে full A to Z file সব কিছু আপনারে দিছেন কিনা ওইটা আগে বুঝতে হবে। কারণ আপনি যখন নতুন করে রিঅ্যাপ্লাই করবেন তখন আপনার এই দুইটা জিনিস মোস্ট ইম্পর্টেন্ট। কৌজ হইলে গিয়া আপনি যখন হইলে গিয়া কানাডা এখন আরবার মনে করেন আবার চাচ্ছেন হইলে গিয়া এখন রেশিও ভালো, কারণ আপনি চাইতেছেন হইলে গিয়ে ওইটা আরবার নতুন করে রিঅ্যাপ্লাই করবেন। রিঅ্যাপ্লাই করতে হইলে অবশ্যই হইলে গিয়ে আপনার আগে যে ফাইলগুলো ছিল ওই ফাইল ছাড়া আরবার যদি আপনি নতুন করে রিঅ্যাপ্লাই করেন বা আপনার মন মতো করে আরেকজনকে দিয়ে আপনি নতুন করে ফাইল রেডি করেন, ফাইল রেডি করে আরবার যদি আপনার এই সাবমিট করেন তখন দেখবেন সেম কোর্সগুলো আরবার চলে আসছে। কারণ আপনার যে ফাইলগুলো আপনি আইআরসিসিতে সাবমিট করছেন সেম ফাইল আগামী দশ বছর পর্যন্ত আপনার কাছে আপনার যে ফাইলগুলো সাবমিট করছেন ওই ডাটাটা থাকবে আইআরসিসিতে। তো আগে মনে করেন হইলে গিয়ে আপনার আগে মনে করেন হইলে গিয়ে আপনার ফাইন্যান্সিয়াল একটা ইস্যু আসছে বা ফ্যামিলি টাইস আসছে বা হইলে গিয়ে আপনি গেলে আসবেন না বা পারপাস অফ ট্রাভেলস হ্যান তেন অনেক ধরনের হইলে গিয়ে আপনার এই কি বলে আপনার রিফিউজ লেটার হইলে গিয়ে আপনার কোর্স দিছে। তো এই জিনিসগুলো আপনার সলিউশন করতে হইলে আপনার আগের যে ফাইলগুলো আছে ওই ফাইল থেকে হইলে গিয়ে যে প্রবলেমগুলো আসছে প্রবলেমগুলো ফিক্স কইরা নতুন কইরা ফাইল সাজায় বা নতুন করে আপলোড করতে হবে। এটা হইলে গিয়ে মানে নিয়ম হইলে গিয়ে আপনার রিঅ্যাপ্লাই এর জন্য। তো আপনারা যদি হইলে গিয়ে রিঅ্যাপ্লাই করতে চান অবশ্যই আগে সর্বপ্রথম আগে মানে আগে যে ফাইলগুলা ছিল আগে যে ফাইলগুলো সাবমিট হয়েছে A to Z full file আপনার সর্বপ্রথম লাগবে। সেকেন্ড থিং রিফিউজ লেটারটা লাগবে। এই দুইটা জিনিস যখন থাকবে দেন হইলে গিয়ে আপনি নতুন করে রিঅ্যাপ্লাই করতে পারবেন। মানে যে কোনো যে যারা হইলে কানাডার কাজ করতেছে আপনি তাদের কাছে গেলেন, আপনার মানে আপনার রিফিউজ লেটার আর আপনার যে ফাইলগুলো আইআরসিতে সাবমিট হয়েছে সেম ফাইলগুলো নিয়ে যাবেন, বলে আমার এই সমস্যা আসছে, যেমন এই সমস্যা মনে হয় ফ্যামিলি টাইজ আসছে বা ফাইন্যান্সিয়াল একটা ইস্যু আসছে। তো আপনার যে সমস্যাগুলো আসছে ওই যে ফাইলগুলো আগে যে সাবমিট হয়েছিল ওই ওই ফাইল থেকে ওই যে প্রবলেমগুলো আসছে ওই প্রবলেমগুলো আপনি যখন সমাধান করে নতুন করে যখন হইলে আবার রিঅ্যাপ্লাই করবেন আবার রিঅ্যাপ্লাই করবেন তখন আশা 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 মোটামুটি লেগে একটা ভালো একটা রেজাল্ট পাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে?
তো আপনারা যারাই রিঅ্যাপ্লাইয়ের জন্য ট্রাই করবেন অবশ্যই লেগে মানে অন্য কারোরে দিয়ে লেগে নতুন করে ফাইল রেডি করে আবার সাবমিট করায়েন না, কারণ আপনি হান্ড্রেড পার্সেন্ট ওইটা আবার আবার রিফিউজ আসবে, ঠিক আছে? তো যারা ওই লাগে আপনার, আমি এর আগের ভিডিওতেও বলছি আপনার ব্যাংকটা ওই লাগে ইনশিওর করতে, কারণ আপনার যদি ফাইন্যান্সিয়াল যদি কোনো ধরনের কোনো ইস্যু তাইকা থাকে তাহলে অবশ্যই লেগে এই জিনিসটা ওই লাগে আপনার ইনশিওর করতে হবে আপনার ফাইন্যান্সিয়াল দিকটা ওইটা লাগে আপনার স্ট্রং রাখার জন্য, ঠিক আছে? মানে রিয়েল দেওয়ার জন্য। তো অনেকেই দেখতে অনেকেই ওই লাগে ফেক ডকুমেন্টস দিয়া বা ফেক ব্যাংক দিয়া ফেক অ্যাসেট দেখাই ওই লাগে রিঅ্যাপ্লাই করতেছে বা রিঅ্যাপ্লাই করতেছে, আরবার সেম সমস্যা আসবে আরবার আপনাদের, ঠিক আছে? তো আপনারা যারাই ওই লাগে নতুন করে ওই লাগে রিঅ্যাপ্লাই করতে চাচ্ছেন অবশ্যই লেগে যার কাজ যারা দিয়ে কাজ করাইছেন আগে তাদের কাছ থেকে ফাইল আনেন, ফাইল এনে নতুন যে কনসালটেন্ট বালা কাজ করতেছে উনারে দিয়ে লেগে ফাইল রেডি করান, আশা আশা করি লেগে ভালো একটা রেজাল্ট পাবেন, ঠিক আছে? দেন হইলে গিয়া আরেকটা আরেকটা জিনিস, অনেকের দেখা যায় হইলে গিয়ে আপনার রিফিউজ লেটার আছে কিন্তু যারা দিয়ে যে যারা দিয়ে কাজ করাইছেন উনি উনি আপনার হইলে গিয়ে ফাইল দেন নাই। তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন? সেই ক্ষেত্রে কি আপনি অ্যাপ্লাই করতে পারবেন কি পারবেন না? আপনি পারবেন, কারণ এখানে লেগে একটা সিস্টেম আছে লেগে জিসিএমএস নোট, ঠিক আছে? আপনি জিসিএমএস নোটের জন্য যখন আবেদন করবেন, জিসিএমএস নোটের জন্য যখন লেগে অ্যাপ্লাই করবেন, আপনার মনে করেন আপনার রিফিউজ লেটার আছে, রিফিউজ লেটার দিয়ে লেগে যখন জিসিএমএস নোটের জন্য আবেদন করবেন, ফাইলের জন্য আবেদন করবেন, আইআরসিসিতে আইআরসিসি থেকে আপনার মেইল ওই ফাইলগুলো চলে যাবে, ঠিক আছে? আপনার ওই লেগে একটু ভেঙে বলি, যেমন মনে করেন ওই লেগে আপনার রিফিউজ লেটার আছে কিন্তু আপনার কাছে ফাইল নাই, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন? তো সেই ক্ষেত্রে হইলে গিয়া আপনার যে ফাইল মানে রিফিউজ লেটার আছে, যারা জিসিএমএস নোটের কাজ করতেছে বা জিসিএমএস নোট তুইলা দিতেছে আপনাদের, অনেকে ওই মার্কেটে আছে, তাদের সাথে আপনি কমিউনিকেশন করেন। কমিউনিকেশন কইরা আপনার যদি জিসিএমএস নোট লাগে, আপনার মানে আপনার ফাইল যদি লাগে, উনারে বলেন ভাই আমার ফাইল লাগবে, আপনি আমার ফাইলের জন্য আবেদন কইরা দেন। তো ফাইলের জন্য যখন আবেদন করবেন তখন আপনার লাগবে তিনটা জিনিস, একটা হলে পাসপোর্টের পিডিএফ লাগবে, আপনার একটা পার্সোনাল মেইল লাগবে, সেকেন্ড থিং হইলে আপনার যে রিফিউজ লেটারটা আছে রিফিউজ লেটারটা লাগবে। এই তিনটা জিনিস যখন আরেকজন মানে যে মানে জিসিএমএস নোট তুইলা দিবে, উনারে যখন দিবেন উনি আপনারে অ্যাপ্লাই কইরা দিবে সাথে সাথেই। যখন হইলে গিয়ে দিবে দেন হইলে গিয়ে আপনার ত্রিশ দিন ওয়েট করতে হবে জিসিএমএস নোটের জন্য, ঠিক আছে? ত্রিশ দিন ওয়েট করার পর আপনার মেইল হইলে গিয়ে আইআরসিসি থেকে তারা মেইল দিয়ে আপনার ফাইলগুলা দিয়ে দিবে, দেন হইলে গিয়ে আপনি আবার নতুন করে রিঅ্যাপ্লাই করতে পারবেন। এই হইলে গিয়ে আরেকটা সিস্টেম, ঠিক আছে? এই রিলেটেড যদি কোনো ধরনের কোনো কোয়েকশন থাকে, যেমন লাইক জিসিএমএস নোট নিয়ে বা ওই লেগে রিফিউজ ফাইল নিয়ে, অবশ্যই লেগে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশনে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা লেগে আমার সাথে লেগে ডাইরেক্ট ফোনে ফোনে কল দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর যাদের লেগে জিসিএমএস নোট লাগবে, আমরা হইলাম গিয়া জিসিএমএস নোটের জন্য আবেদন করে থাকি। যদি জিসিএমএস নোট থাকে, আপনার কারণ জানতে চান বা ফাইলের জন্য আবেদন করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের লেগে হেল্প করতে পারবো এই জিনিস নিয়ে, ঠিক আছে? তো আজকে এতটুকুই। যদি কোনো ধরনের কোনো কোয়েকশন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানায়েন। Thank you.